হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেনাল একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো তোমাদের এসএসসি পরীক্ষা কিন্তু সামনে চলে যাচ্ছে, দশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা। তো এই এসএসসি পরীক্ষায় তোমাদের যে কেমিস্ট্রি সাবজেক্টটা আছে, এই সাবজেক্টটাতে তোমরা কিভাবে খুব সহজেই এ প্লাস পেতে পারো আমরা সেই সম্পর্কে আলোচনা করব। এবং এর পাশাপাশি আমি তোমাদেরকে আটটা অধ্যায় বলবো এবং এই আটটা অধ্যায় থেকেই তোমরা কিন্তু পাঁচটা সিকিউ কিন্তু তোমরা অ্যাটেন্ড করতে পারবা, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে তোমাদের কেমিস্ট্রিতে কিভাবে এ প্লাস তোলা যায় সেই বিষয়ে আলোচনা করা এবং এর পাশাপাশি তোমাদেরকে আটটা অধ্যায় সাজেস্ট করা, যে অধ্যায়গুলো থেকে তোমাদের মিনিমাম পাঁচটা সিকিউ অবশ্যই অবশ্যই পরীক্ষার মধ্যে থাকবে। তো আমরা শুরুতেই দেখি যে এই সাবজেক্টটাতে কিভাবে খুব সহজেই এ প্লাস পাওয়া যায়, ঠিক আছে? তোমাদের পরীক্ষার মধ্যে এই রসায়ন সাবজেক্টের টোটাল যেহেতু একশো মার্ক, তার মধ্যে তার মানে হচ্ছে প্লাস পাওয়ার জন্য এখানে দরকার হচ্ছে আশি মার্ক। তো এই একশো মার্কের মধ্যে এখানে সিকিউ থাকে হচ্ছে সিকিউ থাকে হচ্ছে পঞ্চাশ মার্ক, তারপর হচ্ছে প্র্যাকটিক্যাল থাকে হচ্ছে পঁচিশ মার্ক, আর এমসিকিউ থাকে হচ্ছে এমসিকিউ থাকে হচ্ছে পঁচিশ মার্ক। তো টোটাল হচ্ছে এখানে একশো মার্ক। তো এই একশো মার্কের মধ্যে আমাদেরকে কি করা লাগবে, এইটটি পার্সেন্ট মার্ক পাওয়া লাগবে এ প্লাস পেতে গেলে, অর্থাৎ আশি মার্ক পাওয়া লাগবে। তো এই আশি মার্কের মধ্যে দেখো যে আমরা কি কি উপায়ে কোন মার্কগুলো পেতে পারি। তো এখানে এমসিকিউ এই পঁচিশটার মধ্যে আমাদেরকে বিশ মার্ক মিনিমাম তুলতে হবে। তো আমরা যে আটটা অধ্যায় সিকিউর জন্য পড়বো, এই আটটা অধ্যায় পড়লেই কিন্তু আমরা মিনিমাম বিশটা এমসিকিউ কিন্তু কারেক্ট করতে পারবো। তো এরপর প্র্যাকটিক্যাল, এই প্র্যাকটিক্যাল কিন্তু নিম্ন বিশ মার্ক সবাইকেই দেবে। তো যদি ভালো সম্পর্ক থাকে বা এরকম কোনো ওয়ে থাকে তো তোমরা চাইলে বিশের চেয়েও আরো বেশি মার্ক পাইতে পারো, বাট সবাইকে সর্বনিম্ন কিন্তু বিশ মার্ক দিবেই। তার মানে এখানে পাইতেছো হচ্ছে বিশ মার্ক। আর এইদিকে তোমার সিকিউ এ পঞ্চাশের মধ্যে দরকার হচ্ছে চল্লিশ মার্ক, তাহলে টোটাল এইখানে আসতেছে হচ্ছে আশি মার্ক। তো এভাবে যদি তোমরা মার্কটা অ্যাটেন্ড করতে পারো তাহলে কিন্তু খুব সহজেই কেমিস্ট্রিতে এ প্লাস চলে আসতেছে। তো এখন এই বিশ মার্ক এবং এই বিশ মার্ক নিয়ে কোনো চিন্তা নাই, বাট এই চল্লিশ মার্কটা কিভাবে খুব সহজে তুলতে পারো আমরা সেটা সম্পর্কে আলোচনা করব। তো এই চল্লিশ মার্ক তুলতে গেলে তোমাদেরকে অবশ্যই পাঁচটা সিকিউ অ্যাটেন্ড করতে হবে। পাঁচটা সিকিউ এ টোটাল মার্ক হচ্ছে পঞ্চাশ মার্ক। তো ওই পঞ্চাশের মধ্যে কিন্তু মিনিমাম চল্লিশ এমনিতেই পাওয়া যাবে। তো এখন আমরা দেখবো যে এই পাঁচটা সিকিউ অ্যাটেন্ড করার জন্য কোন আটটা অধ্যায়ে আমরা সবচেয়ে বেশি ফোকাস দেবো, ঠিক আছে? তো আমরা এখন এইরকম আটটা অধ্যায় সম্পর্কে জানবো যে অধ্যায়গুলো থেকে মিনিমাম পাঁচটা সিকিউ অ্যাটেন্ড করা যাবে। তো এই অধ্যায়গুলো সম্পর্কে পড়ার জন্য আমাদেরকে যে অধ্যায়গুলো পড়া লাগবে, তো প্রথমে দেখো যে দুই অধ্যায়, তারপর হচ্ছে তিন অধ্যায়, চার অধ্যায় এবং পাঁচ অধ্যায়। তো এই যে চারটা অধ্যায়, দুই নম্বর হচ্ছে পদার্থের অবস্থা, তিন নম্বর হচ্ছে পদার্থের গঠন, চার নম্বর হচ্ছে পর্যায় সারণী, আর পাঁচ নম্বর হচ্ছে রাসায়নিক বন্ধন। তো এই যে চারটা অধ্যায় আছে, এই চারটা অধ্যায় কিন্তু অবশ্যই খুবই সহজ। তো এই চারটা অধ্যায় থেকে কিন্তু মূলত কম্বিনেশন আকারে প্রশ্ন আসে, অর্থাৎ এই চারটা একত্রিত করে প্রশ্ন আসে। তো এই চারটা থেকে তোমরা মিনিমাম হচ্ছে দুইটি সিকিউ পাবা। তাহলে কয়টা সিকিউ পাবা? দুইটা। এর পাশাপাশি আমাদেরকে পড়া লাগবে হচ্ছে ষষ্ঠ অধ্যায়। তো এই ছয় নম্বর অধ্যায়টা থেকে কিন্তু একটা প্রশ্ন একাই আসবে, অর্থাৎ এইটা থেকে আসবে হচ্ছে একটা সিকিউ। আর ষষ্ঠ অধ্যায়টা হচ্ছে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এইটা থেকে কিন্তু একটা প্রশ্ন আলাদাভাবে আসে। তো এখানে দেখো যে পাঁচটা অধ্যায় পড়লেই কিন্তু তোমাদের কয়টা প্রশ্ন আসতেছে সিকিউ, তিনটা কিন্তু কমন পড়তেছে। তো এর পাশাপাশি আমাদের সাত নম্বর অধ্যায় পড়া লাগবে। সাত নম্বর অধ্যায় থেকেও কিন্তু আলাদাভাবে একটা প্রশ্ন আসে। তো যদি প্রশ্ন খুব সহজ হয় সাত নম্বর অধ্যায় থেকে দুইটাও আসতে পারে। সাত নম্বরটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। তো এই অধ্যায় থেকে মিনিমাম একটা আসে, যদি প্রশ্ন সহজ হয় দুইটা আসলেও আসতে পারে। তাহলে দেখো যে আরো একটা প্রশ্ন কমন হয়ে গেল। এরপর দেখো যে আট নম্বর অধ্যায় রসায়ন ও শক্তি, এখান থেকেও কিন্তু একটা প্রশ্ন আসে। তাহলে আরো একটা প্রশ্ন কিন্তু কমন হয়ে গেল। তো এখানে দেখো যে টোটাল অধ্যায় আছে হচ্ছে সাতটা অধ্যায়। তো এই সাতটা অধ্যায় থেকে কিন্তু দেখো যে অলরেডি কিন্তু পাঁচটা সিকিউ হয়ে গেছে। তাহলে অলরেডি কি হয়েছে, পাঁচটা সিকিউ কমন হয়ে গেছে। তো এই পাঁচটা সিকিউ যে কমন পড়লেই যে অ্যান্সার করতে পারবা এমনটাও তো না। তো যদি এই সাতটা অধ্যায় খুব ভালোভাবে পড়ো তাহলে পাঁচটা তোমরা কমন পাচ্তেছো। এর পাশাপাশি যদি এগারো নম্বর অধ্যায়টা করো, তাহলে এগারো নম্বর যে অধ্যায়টা আছে এই এগারো নম্বর অধ্যায় থেকে একটা অথবা দুইটা প্রশ্ন কিন্তু আসেই, মিনিমাম একটা আসে, দুইটা আসলেও আসতে পারে। তো যদি এগারো নম্বর অধ্যায়টা করতে পারো তাহলে খুবই ভালো। তাহলে সেখানে তোমাদের দেখো যে ছয়টা সিকিউ কিন্তু কমন থাকতেছে। তাহলে ছয়টা সিকিউ কমন থাকতেছে কয়টা অধ্যায় পরে? আটটা অধ্যায় পরে। তাহলে তোমরা যদি আটটা অধ্যায় পড়ো, এই আটটা অধ্যায়ের মধ্যে সিকিউ কমন থাকতেছে হচ্ছে ছয়টা। তাহলে এই ছয়টা সিকিউ এর মধ্যে তোমরা কি পাঁচটা অ্যাটেন্ড করতে পারবা না? অবশ্যই পাঁচটা অ্যাটেন্ড করতে পারবা। তো পাঁচটাতে পাঁচ গুণন হচ্ছে দশ, টোটাল হচ্ছে পঞ্চাশ মার্ক। তো এই পঞ্চাশ মার্কের মধ্যে তোমাদেরকে কত পাওয়া লাগবে? চল্লিশ মার্ক পাওয়া লাগবে। তো যদি এই চল্লিশ মার্ক পাও তাহলে কিন্তু রসায়নে এ প্লাস চলে আসবে। তো এই স্বল্প সময়ে যারা প্রিপারেশন নিচ্ছ এ প্লাস পাওয়ার জন্য বা ভালো রেজাল্ট করার জন্য, তো তোমাদের জন্য যেহেতু সবগুলো অধ্যায় পড়ার মতো এবিলিটি নাই বা সময় নাই, তো তোমরা কি করবা, এই আটটা অধ্যায় সবচেয়ে ভালো করে পড়বা। এই আটটা অধ্যায় ভালো করে পড়লেই কিন্তু কেমিস্ট্রিতে এ প্লাস চলে আসবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো সাজেশন নিয়ে। আর প্রতিটি অধ্যায়ের সাজেশন এবং ক্লাস পেতে আমাদের রেনাল একাডেমির সাথেই থাকো এবং সাবস্ক্রাইব করো, এবং আমাদের যে ফেসবুক পেজটা আছে সেই ফেসবুক পেজ ফলো করতে পারো। এবং চাইলে তোমাদের প্রয়োজনীয় যে নোট এবং সাজেশন আছে এইগুলো যদি পিডিএফ তোমরা চাও তো সেই ক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো।